নমস্কার বন্ধুরা, titlir rannaghor-এ আপনাদেরকে স্বাগত। এখন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে কি দেখাবো আর বুঝতে পারছি না আপনাদেরকে। তো আজকেও পুকুরে চলে এলাম, পুকুরে দেখলাম, আগের দিন এসেছিলাম আপনারা জানেন। তো আজকে হেলেঞ্চা শাক হয়েছে পুকুরে, সেটা নিয়ে যাব। মা বললো রান্না করবে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। তো চলুন পুকুর পাড়ে গিয়ে দেখি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ। বন্ধুরা বলে রাখি আপনাদের, আজকেও কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আপনাদের আজকেও একটু শুনতে অসুবিধা হতে পারে। আগের দিনের ভিডিওটা আপনারা যারা দেখেছেন তারা জানেন যে কেমন হাওয়া দিচ্ছিল। আজকে হাওয়া দিচ্ছে, আমি যতটা পারবো ঠিক করার চেষ্টা করবো এডিটিংয়ে। আর আপনারা সঙ্গে থাকুন, আমরা প্রায় পুকুর পাড়ে চলে এসেছি। আর আপনারা একটা জিনিস দেখুন খালি, আজকের ওয়েদারটা দেখুন, আজকের ওয়েদারটা একটু আলাদা, আজকে মেঘ করা আছে, মানে মেঘটা একটু আলাদা রকম, আপনারা দেখুন। বৃষ্টির মধ্যে রান্না করাটা এখন একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তো এরকমই ভিডিও এখন আপনাদেরকে দেবো, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখন হেলেঞ্চা শাক তুলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই দুদিন আগে এসেছিলাম, তো এখানে হেলেঞ্চা শাক ছিল, এখন কিন্তু নেই, মনে হয় কেউ তুলে নিয়ে চলে গেছে। আর এই পুকুরের মধ্যে হেলেঞ্চা শাক হয়েছে, দেখি এখান থেকে তুলতে হবে আমাদেরকে। বন্ধুরা আমাদের শাক তোলা একদম শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, শাক তুলে নিয়েছি। এই যে এই কটা এই কটা হলেই হয়ে যাবে। আর পুকুরে বেশি নিচে নামবো না, রিসেন্টলি জল হয়েছে, দুই একদিন আগেই জল হয়েছে, তো জল বেড়ে গেছে, আর বেশি দূরে নামবো না, আর এই কটা হলেই আমাদের হবে। তো এবার চলুন বাড়িতে, বাড়িতে গিয়ে এবার মাকে দেবো, দেখি কি রান্না করে। আপনাদের তো বললাম চিংড়ি দিয়ে রান্না করবে, কিভাবে রান্না করবে সেটা আপনারা ভিডিওতে দেখতে থাকুন। বন্ধুরা শাকগুলো একবার ধুয়ে নিচ্ছি, পুকুরের জল তো, শাকগুলো ধুয়ে নিয়ে একবারে নিয়ে যাবো বাড়ি। বাড়ি গিয়ে আরেকবার ধুবো।
বন্ধুরা এই যে দেখতে পেলেন আপনারা, ছেলে শাক তুলে নিয়ে এলো। এবার বাড়ি এসছে আর চরম মেঘ করেছে, চরম মেঘ, বৃষ্টি পড়তেও লেগেছে, হালকা বৃষ্টি পড়ছে। তার বাইরে আর রান্না করা সম্ভব হবে না, আমি ঘরে গ্যাসেই করব। তা আমি কিভাবে রান্না করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন বর্ষার দিন কটা একটু অসুবিধাই হবে, কেননা এই চালা করা নেই, আমার যেহেতু চালা নেই, আমাকে ঘরেই করতে হবে। এবার কোনো দিন যদি বৃষ্টি না হয় সেদিন আমি বাইরেই করব, খুব অসুবিধা না পড়লে ঘরে আমি করবো না, বাইরেই করবো রান্নাটা। শুধু পদ্ধতিটা দেখে নেবেন কিভাবে আমি কি রান্না করছি, আর লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভেবেছিলাম ঘরেই রান্না করব, তা মেঘ কেটে গেছে, আবার চলে এলাম বাইরে, এখানেই রান্নাটা করব। আমাদের এখানে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। সেই আগের ভিডিওতে দেখিয়েছিলাম রান্না করতে করতে মাছ রান্না থেমে থামিয়ে দিয়ে ঘরে চলে গেছিলাম, সেই থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি থামে না। এই বৃষ্টি আসে, একবার করে বৃষ্টি আসছে। শাক কটা ভালো করে বেছে নেবো, বেছে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। এই যে শাকগুলো এইভাবে বেছে নিতে হবে। অর্ধেকটা করে আমি পাতা ছিঁড়ে ফেলে দেবো, পুরো পাতাটা নেবো না শাকে, অর্ধেকটা করে ফেলে দিয়ে এই যে এইভাবে হাতের সাহায্যে এই যে এইভাবে কেটে কেটে নেব। ডাঁটিটাও ফেলবো না, ডাঁটিটা সমেত নিয়ে নেবো। এই শাকগুলো সব বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। শাক রাঁধতে যা যা লাগবে সব নিয়ে চলে এসেছি রান্নার কাছে, সব জোগাড় জান্তি হয়ে করা হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নেবো। উনুন তো ভিজে একবারে টাপটুপ হয়ে আছে, উনুন তো ধরতেই চাইছে না, উনুন একবারে ভিজে। সেই দিন থেকে সমানে বৃষ্টি হয়ে চললো। আগের ভিডিও তো দেখলেন কি বৃষ্টি, রান্না করতে পারলাম না সম্পূর্ণ। সেই দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। এই বৃষ্টিটা আপনাদের কোথায় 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 হচ্ছে এরকম বৃষ্টি আমাকে কমেন্ট করে জানাবেন। কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে চিংড়ি মাছ কটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ কটা দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ কটা তেলে দিয়ে দেবো। চিংড়ি মাছে দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ।
তাড়াতাড়ি করে কেটে নিই, নাহলে বৃষ্টি আসলে আবার রান্না নিয়ে মাছ রান্না নিয়ে ছুটতে হবে ঘরে। ওদিকে মাছটা ভাজা হোক, আমি এদিকে আলুটা কেটে নিই। এইভাবে আলুটাকে কেটে নিতে হবে, ছোট ছোট করে, পোস্তর আলুর মতো করে কেটে নিতে হবে। এবার আলুটা ধুয়ে নেব পরিষ্কার করে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলো, এইভাবে ভেজে নিতে হবে। একটু তেল দিয়ে দেবো, দিয়ে আলু কাটা ভেজে নেবো। দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। যে নিয়ে নিয়েছি রসুন, এবার রসুনটা ছাড়িয়ে নেবো। আলু ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইতে তেল। যে রসুন ছাড়িয়ে নিয়েছি, এবার রসুন কটা একটু নোড়া দিয়ে থেতো করে নেব। যে এইভাবে থেতো করেছি, সম্পূর্ণ থেতো করিনি। দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার থেতো করা রসুনটা দিয়ে দেবো এর মধ্যে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ। এবার ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দেবো। আলুগুলো ভাজতে ভাজতে একদম গলে গেছে, জল দিয়ে দেবো, সামান্য জল দেবো, বেশি না। চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ধুয়ে ধুয়ে নেবো পরিষ্কার করে। চিড়ে নিয়েছি, নিয়ে একবারে ঝোলে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেবো।
আলু আর ঝোলটা খুব আলু আর চিংড়ি মাছের ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। বেছে রাখা হেলাঞ্চের শাকটা এবার দিয়ে দেবো। আলু আর চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দরভাবে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। যে শাক কটা দিয়ে দিলাম, শাকটা দিয়ে কিন্তু বেশি ফুটালে হবে না, দুই এক মিনিট ফুটাতে হবে, বেশি ফুটালে তেতো হয়ে যাবে। এই শাকটা একদম ফুটানো যায় না, বেশি ফুটালে তেতো হয়ে যায়। দুই এক মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। সেই আমি রান্না করার আগে ঘুমিয়েছে, আর এই উঠলো, এতক্ষণে উঠলো আপনাদের তিতলি। ওই যে ওই যে ওই যে সবাইকে একবার হাই করে দাও, সবাইকে একবার হাই করে দাও, হাই। কি রান্না করলাম তুমি তো আজকে দেখলেই না শোনা। হ্যাঁ, আমি আজকে কি রান্না করলাম তুমি তো দেখলেই না, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে কাটালে। এ বলবো না কেমন হয়েছে রান্নাটা, আপনারা যারা খেয়েছেন এভাবে রান্না করে তারা কমেন্ট করে জানাবেন কেমন লাগে। আর যারা খাননি এখনো তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগে রান্নাটা। খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে এইভাবে। আর ওইভাবেই রান্না করবেন, শাকটা বেশি জাল দিলে কিন্তু হবে না, তাহলে তেতো হয়ে যাবে তরকারিটা, তাহলে খেতে ভালো লাগবে না।